শিবগঞ্জে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ থেকে staff reporter, K T V news desk.
হৃদয়ে কেটিভি।
কসবাটিভি, হৃদয়ে বাংলা।
প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে জাতীয় আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য যুব র্যালি, শপথ বাক্য পাঠ, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও যুব ঋণের চেক বিতরণ করা হয়েছে। দিবস উপলক্ষে মঙ্গলবার বারোই আগস্ট সকাল দশ ঘটিকায় উপজেলা চত্বর থেকে একটি র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করেন। এতে সভাপতিত্ব করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুল তোয়াব। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আজহার আলী, উপজেলা নির্বাহী অফিসার শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ। উপজেলা নির্বাহী অফিসার আজহার আলী উপস্থিত সকলকে শপথ বাক্য পাঠ করান। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ মাহবুব আলম ও উপজেলা মার্কেটিং অফিসার মোহাম্মদ আলামিন, যুব উন্নয়ন অফিস শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসামউদ্দিন ও মোহাম্মদ রেজাউল করিম সহ যুব উন্নয়নে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিত বেকার যুবক যুবতী সহ আরও প্রমুখ ও স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
প্রধান অতিথি হিসেবে জনাব মোহাম্মদ আফাজ উদ্দিন, প্রধান নির্বাহী কর্মকর্তা, জেলা পরিষদ।
আমি যুব উন্নয়ন অধিদপ্তরের এই কার্যালয়ে এসে কিছুদিন আগে যে
জনাব উজ্জ্বল কুমার ঘোষ, ডিডিএলজি, স্থানীয় সরকার।
নাই। আমাদেরকে আমাদের এই ছোট্ট একটা দেশ।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।